এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে। নতুন আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। এর পাশাপাশি বিপরীত ঘূর্ণাবর্তের ফলে উড়িষ্যা সহ ছত্তিশগড় হয়ে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত ঢুকতে পারে। মূলত এখন খুব যে বিরাট আকারের বৃষ্টিপাত আছে তেমন নয়, কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। সেগুলি কবে থেকে নতুন করে শুরু হতে পারে আমরা এই ভিডিওতে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। বর্তমানে আবহাওয়া পরিস্থিতিতে কিছুটা পরিবর্তন হবে, বৃষ্টিপাতের বদলে এখানে কিন্তু আকাশ পরিষ্কারের দিকে একটু করে যেতে থাকবে আস্তে আস্তে এবং তাপমাত্রা কমতে পারে। তবে কিছু কিছু অংশে এখনও কুয়াশার দাপট থাকবে। কোন এলাকাতে কি সম্ভাবনা তৈরি হচ্ছে, নতুন পূর্বাভাসে কি জানিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর, আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখতে থাকুন। এর পাশাপাশি আপনার এলাকায় বর্তমানে কেমন আবহাওয়া অনুভব করছেন, মানে আকাশ কেমন পেয়েছেন বা পাচ্ছেন, এবং ঠান্ডা কি আগের থেকে অনেকটা কমে গেছে নাকি আবারও একটু করে ঠান্ডার অনুভূতি নতুন করে অল্প অল্প করে পাচ্ছেন, সেটা কিন্তু জানাবেন এবং পেলে সেটা কোন সময়কালের মধ্যে পাচ্ছেন একটু উল্লেখ করে দেবেন, জায়গাটা উল্লেখ করে। তাহলে অনেকেরই সেই কমেন্ট দেখে সুবিধা হবে বুঝতে যে কোন এলাকাতে কি যাচ্ছে। চলুন আমরা দেখি আবহাওয়া পরিস্থিতির নতুন খবর কি আছে। আমাদের আপডেট ভালো লাগলে একটা লাইক করে দেবেন, এর পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে থাকবেন এবং উপকৃত হবেন। প্রথমেই আমরা দেখে নেব ভারতীয় মৌসম ভবন 6 ফেব্রুয়ারি নতুন কি খবর দিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে সিস্টেম রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে গেছে পূর্ব দিকে, তার প্রভাবে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সংলগ্ন এলাকাতে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যেটার প্রভাবে বৃষ্টিপাত বা তুষারপাত হতে পারে অরুণাচল প্রদেশের দিক পর্যন্ত এবং কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল মানে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা 7 তারিখ পর্যন্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের দিকে 6 তারিখ পর্যন্ত বলেছিল, তবে সেখানে বড় কোনো সম্ভাবনা নেই। যদি কোথাও থাকে সেগুলি খুবই হালকা ফুলকা, সেগুলি সবই না থাকার দিকেই রয়েছে। এবারে যেটা রয়েছে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত অরুণাচল প্রদেশ, বৃষ্টিপাত নয় থান্ডারস্টর্ম মানে বজ্রবিদ্যুৎ আসাম, মেঘালয়ে 6 তারিখ পর্যন্ত বলেছিল, আর এটার প্রভাব থাকবে না। তবে যেটা রয়েছে এখন যে দক্ষিণ ভারতে নতুন করে বৃষ্টিপাতের একটা দেখা যাচ্ছে যে কিছুটা সম্ভাবনা কিন্তু থাকছে, সেটা রয়েছে 9 থেকে 11 ফেব্রুয়ারি পর্যন্ত। এদিকে 25 কিলোমিটার পর্যন্ত স্ট্রং সারফেস উইন্ড থাকবে উত্তর পশ্চিম ভারতে। এবারে কিছু কিছু পরিবর্তন যেটা আসবে দেখুন দেখাচ্ছি, পরে নতুন করে যে বৃষ্টিপাত হবে সেগুলো আমরা উইন্ডে থেকে দেখাবো। বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে যেটা ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে এখানে ঘন কুয়াশা এখন মোটামুটি থাকবে 9 তারিখ পর্যন্ত সেগুলো রয়েছে। সকালের দিকেই বেশি করে দেখা যেতে পারে। উত্তর মধ্যপ্রদেশ, বিহার, উত্তরবঙ্গ এবং সিকিম, এর পাশাপাশি উড়িষ্যা 7 তারিখ পর্যন্ত, এর পাশাপাশি আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা এখানে 8 এবং 9 ফেব্রুয়ারি ঘন কুয়াশা হতে পারে। এর পাশাপাশি তাপমাত্রায় কিন্তু আবহাওয়া দপ্তর নতুন করে খবর দিচ্ছে যে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি একবারে নামবে। কোথায় নামবে না, উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে পূর্ব ভারত হয়ে মধ্য ভারত পর্যন্ত দেখা যাচ্ছে যে 3 দিনের মধ্যে কিছুটা তাপমাত্রা নামবে, তারপর আর নামবে না। কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহের সতর্কতা দেখা যাচ্ছে যে হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি 7 তারিখ পর্যন্ত, যার প্রভাবে এই 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা পতন আমরা লক্ষ্য করতে পারবো আমাদের পশ্চিমবঙ্গ সহ পূর্ব ভারতের যে রাজ্যগুলি রয়েছে সেখানে কিন্তু হতে পারে। ছবিগুলো একটু দেখে দিই। দেখুন আগের মতো কিন্তু আর লাল লাল কোনো কালার নেই, অনেকটাই হলুদের মধ্যে রয়েছে যেগুলো। তবে কুয়াশা প্রচণ্ড পরিমাণে বিহারের দিকে কিন্তু লক্ষ্য করা গেছে। আমরা একটা ভিজিটে ছিলাম, সেখানে আমরা কিছুটা শর্ট ভিডিও আপনাদের দেখিয়েছি কেমন ঘন কুয়াশা। তো ফেরার পথে ট্রেনে সেই কুয়াশার ছবি আপনাদের শর্ট ভিডিওতে দেখিয়েছি, যারা দেখেননি দেখে নেবেন। প্রচণ্ড কুয়াশা কিন্তু বিহারের দিকে ছিল, তবে সেগুলোও কিন্তু অনেকটা আস্তে আস্তে উঠে যাচ্ছে বা সেগুলো কমে যাবে, এরকমই ব্যাপার হচ্ছে। তবে হালকা কুয়াশা থাকতে পারে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করেছে 6 তারিখ সন্ধেবেলাতে। কি বলছে এখানে দেখুন, শুকনো আবহাওয়ার কথা বলছে, তবে এতে পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে আসবে। এখন যেটা রয়েছে হালকা থেকে হালকা বৃষ্টিপাত বা তুষারপাতের কথা বলছে, সেটাও রয়েছে দার্জিলিংয়ের দিকে, এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত যদি থাকে সেটা কালিম্পং সাইডে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে মূলত শুকনো আবহাওয়া থাকতে পারে, তবে দু এক জায়গাতে হালকা ফুলকা কুয়াশা হতে পারে। সিকিমের দিকে যেটা হতে পারে, যেখানে হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে এখানেও কিন্তু কমের দিকে রয়েছে, এগুলো কমে যাবে। তবে নতুন ঝঞ্ঝা যখন আসবে সেটা হয়তো দ্বিতীয় সপ্তাহের ওই মাঝামাঝি বা কাছাকাছি বা ওরম সময়তে হবে বা শেষের দিক করে হতে পারে। দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখন শুকনো আবহাওয়া থাকবে 3 থেকে 4 দিন, এটা দেখাই যাচ্ছে। আর বিপরীত ঘূর্ণাবর্ত হলে পরবর্তী ক্ষেত্রে সেটা পরিবর্তন হবে, সেগুলো আবার পরিবর্তন আসবে। এখন কিন্তু মোটামুটি শুকনো। এবারে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা কিছু কিছু অংশে বলছে আবহাওয়া দপ্তর। আর বৃষ্টিপাতের খবর রয়েছে বীরভূম, নদিয়া থেকে, তবে এগুলো হওয়ার কোনো নিশ্চয়তা খুব একটা নেই, কারণ এগুলো অনেকটাই কম জোর দেওয়া হয়েছে। বিহারের দিকে শুকনো আবহাওয়া থাকবে, ঝাড়খণ্ডে শুকনো আবহাওয়াই থাকার কথাই রয়েছে মোটামুটি। আর একটু হয়তো ঝাপসা আকাশ থাকতে পারে। উড়িষ্যার দিকে আবার নতুন করে বৃষ্টিপাত আসবে, এই বৃষ্টিপাতগুলোই ওই ছত্তিশগড় হয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে পারে এমন সম্ভাবনা থাকবে। আমরা উইন্ডো থেকে দেখাবো সেগুলো কীভাবে কি হতে পারে। তাপমাত্রা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে 2 থেকে 3 ডিগ্রি আমাদের এখানে দুদিনের মধ্যে নামবে, তারপর কোনো পরিবর্তন হবে না। সতর্কতা পেয়ে আমরা চলে এলাম। আলিপুর জানাচ্ছে যে উত্তরবঙ্গে কিছুটা ঘন কুয়াশা হতে পারে, বিহারে কিছুটা ঘন কুয়াশা হতে পারে, উড়িষ্যা দিকে কিছুটা ঘন কুয়াশা হতে পারে, বাকি কোথাও কোনো সতর্কতা নেই।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা দেখুন দেখাচ্ছি কীভাবে কি রয়েছে। দেখুন 7 তারিখ দিক থেকে যদি দেখি তো হালকা ফুলকা কোথাও কোথাও কুয়াশা হতে পারে, উত্তর পূর্ব ভারতে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতও থাকতে পারে। এইভাবে দেখুন আস্তে আস্তে কীভাবে কি হচ্ছে। তো 7 তারিখের পর যদি আমরা 8 তারিখে যাই, এই যে তাপমাত্রা দেখছেন, দেখুন সর্বনিম্ন তাপমাত্রাটা 16 ডিগ্রি, ঢাকার দিকে 12 ডিগ্রি রয়েছে, দিল্লির দিকে 8 ডিগ্রি। এগুলোতে দেখি কী পরিবর্তন আসছে এবং মেঘ কোথাও হচ্ছে কিনা। 9 তারিখের দিকে দেখা যাচ্ছে যে তাপমাত্রা কিন্তু দেখুন 11 ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে, তো 8, 7, 8, 11, 12। এটা যদি 10 তারিখের দিকে নিয়ে যাই কি পাওয়া যাচ্ছে, 11 মতোই থাকছে, অর্থাৎ এরকম পর্যন্ত নামবে, খুব কনকনানি কিছু আসবে না। এবারে দেখুন 11 তারিখ থেকে মানে রবিবার থেকে তাপমাত্রা আবার ঊর্ধ্বমুখী হচ্ছে ধীরে ধীরে 7, 10, 10, যেটা 11 ছিল সেটা 12, এবং এটা যে 12 ছিল ঢাকার দিকে সেটা 13-তে পৌঁছাচ্ছে, অর্থাৎ এই এলাকাতে আস্তে আস্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে। কেন ঊর্ধ্বমুখী হচ্ছে দেখি, সোমবারের দিকে 12 তারিখের দিকে দেখা যাচ্ছে যে তাপমাত্রা আবার আরও বেড়ে 15 এবং 16-তে চলে যাচ্ছে। এই দিকগুলোতে ঠান্ডা থাকছে একটু করে, কিন্তু এখানে দেখুন মেঘ দেখা যাচ্ছে, বায়ু প্রবাহ আস্তে আস্তে এখান থেকে ঘুরছে। তো 12 তারিখের আশেপাশে দেখা যাচ্ছে যে এখানে আমরা মেঘের বিস্তার দেখতে পাচ্ছি, যেগুলো উড়িষ্যা এবং ছত্তিশগড়ের উপর দিয়ে রয়েছে এবং পশ্চিমবঙ্গের দিকে যাবার দেখুন ধীরে ধীরে চেষ্টা করছে এইটা। তাহলে দেখুন এখানে আরও কিছু এখানে মেঘ সৃষ্টি হচ্ছে। তো এই যে এলাকাটা রয়েছে মধ্যপ্রদেশ সংলগ্ন উত্তরপ্রদেশ এবং আমাদের ছত্তিশগড়, বিহারের কিছু এলাকা বা ঝাড়খণ্ড বা উড়িষ্যা বলতে পারেন, এই এলাকা ধরে এই যে বায়ু প্রবাহ দেখুন ধীরে ধীরে এখানে জলীয় বাষ্প সাপ্লাই দিতে পারে, মানে এই সম্ভাবনা থাকছে, এগুলো আস্তে আস্তে এইভাবে এগোতে পারে। দেখুন আমরা এগুলো দেখাবো বৃষ্টিপাত এইভাবে কিন্তু মেঘটা আগে দেখে নিন। আবার দেখা যাচ্ছে যে এখানেও কিছুটা জমায়েত হচ্ছে, এগুলো দেখুন কি হচ্ছে। 13 তারিখের দিকে দেখা যাচ্ছে এটা কিন্তু পূর্ব দিকে সরছে, এখান থেকে ধীরে ধীরে পূর্ব দিকে সরার চেষ্টা করছে এবং এই সময়কালে তাপমাত্রা কিন্তু অনেকটাই উঠে থাকবে 13 এবং 17 মতো, আর দিনের বেলাতে মোটামুটি অনেকটাই পৌঁছে যাচ্ছে উপর দিকে 28 ডিগ্রি, তার মানে ঠান্ডা ব্যাপারটা কমেই যাবে। 14 তারিখ মানে হচ্ছে প্রায় আমাদের সরস্বতী পূজার দিন চলে এলো। অনেকে জিজ্ঞেস করেছেন সরস্বতী পূজায় কি বৃষ্টি হবে? দেখুন নতুন কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে, একটা বৃষ্টিপাত কিন্তু এদিকে যাওয়ার মতো মেঘ আসছে, একটা পশ্চিমী ঝঞ্ঝা মনে হচ্ছে ওই 13 বা 14 তারিখের দিকে মনে হচ্ছে প্রবেশ করবে। এই দেখুন এখানে কিন্তু এই যে ঝঞ্ঝাটা কিন্তু যাচ্ছে, অর্থাৎ সাপোর্ট পেতে পারে। তার মানে দেখুন 14 তারিখের দিকে তাহলে কী হচ্ছে, 14 তারিখের দিকে আমরা যদি একটু ট্র্যাক করি দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের ঠিক কিছু কিছু এলাকা রয়েছে যেগুলোতে একটু মেঘের মতো দেখা যাচ্ছে, যেগুলো রয়েছে বীরভূম রয়েছে, বর্ধমান মনে হচ্ছে রয়েছে, দুর্গাপুর রয়েছে, মানে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, কাটোয়া, এগুলোতে একটু মেঘলা মেঘলা রয়েছে। কোথাও না বিকেলের পরের দিকে 3টে স্লটে দেখা যাচ্ছে, মানে বিকেল থেকে সন্ধ্যের দিকে একটুখানি মেঘলা মনে হচ্ছে হতে পারে। এখনও পর্যন্ত এটুকু দেখা যাচ্ছে। এবং উত্তরবঙ্গ থেকে একটু বেশি মেঘলা হবে মনে হচ্ছে, বিহারের ওপর দিয়ে একটা বেশি মেঘ, দেখুন একটু জোরালো মেঘ প্রবেশ করার চেষ্টা করছে, যেটা একটু বৃষ্টিপাত বাড়াতে পারে, যেটা দুই দিনাজপুর মালদার উপর দিয়ে, রাজশাহীর উপর দিয়ে, এই দিক দিয়ে উত্তরবঙ্গের দিকে হয়ে রংপুরের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করছে, একটা সম্ভাবনা রয়েছে। এতে এখনও পরিবর্তন হবে, কিন্তু মনে হচ্ছে যেন বাংলাদেশের উপরে বৃষ্টিপাত, উত্তরভাগে বৃষ্টিপাত ঘটাতে পারে, অর্থাৎ উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত দিতেও পারে, সেটা 15 তারিখের আশেপাশে। কিন্তু দক্ষিণবঙ্গে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং এটা পূর্ব দিকে সরার ফলে যেটা হতে পারে যে আসাম মেঘালয়ের দিকেও বৃষ্টিপাত দিতে পারে। এরকম করে কিন্তু একটা মেঘের বিস্তার রয়েছে। এই সময়কালের মধ্যে তাপমাত্রা আমরা দেখছি অনেকটাই উপরে থাকবে, 17 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা, বেলার দিকে 25 ডিগ্রি থেকে 28 ডিগ্রি, দুপুরবেলার দিকে ওই রকমই 25 থেকে 28 ডিগ্রি আশেপাশেই থাকবে, আর একদম রাতের দিকে ওই 19-20 থাকবে। অর্থাৎ মোটামুটি 14 তারিখের দিকে সরস্বতী পূজার সময় সেরকমভাবে কিন্তু তা মোটামুটি ঠান্ডা থাকবে না বলেই আশা করা যাচ্ছে, কিন্তু মেঘলা মেঘলা আকাশ হতে পারে, আংশিক মেঘলা হতে পারে, সবসময় বৃষ্টিপাত হওয়ার কোনো ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে না। এবারে দেখুন বৃষ্টিপাতগুলো চলে এলাম, বৃষ্টিপাতগুলো নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখন ঝঞ্ঝার এবং এখানে ওই ঘূর্ণাবর্ত বলেছে এখানে, তো এই এলাকার মধ্যে বৃষ্টিপাত দেখা যাচ্ছে আসাম মেঘালয়ের দিকে, মূলত উত্তর পূর্ব ভারতের কিছু অংশে, মণিপুর দিকে বৃষ্টিপাত হতে পারে এবং এরই ফলে কিছুটা কুয়াশা এখানে তৈরি হবে, আর এগুলোতে কিছুটা একটু হালকা হালকা কুয়াশা তৈরি হতে পারে। তো 7 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে আমরা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে সেভাবে কোনো বৃষ্টিপাত নেই। দার্জিলিং কালিম্পং বলেছে আবহাওয়া দপ্তর, তবে আমরা দেখতে পাচ্ছি তা সেখানেও বড় কোনো ব্যাপার নেই। সুতরাং 7, 8, 9, 9 তারিখ পর্যন্ত পুরোপুরি পরিষ্কার থাকবে। এখান থেকে এই 10 তারিখ থেকে যেই বায়ু প্রবাহ এখান থেকে ঘুরতে শুরু করছে, ফলে অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ এবং উড়িষ্যা এই সাইডগুলো কিছু কিছু অংশে 10 তারিখ বা 11 তারিখের দিকে একটু করে হালকা ফুলকা বৃষ্টিপাত মনে হচ্ছে না আসতে পারে, যেটাই হয়তো পরবর্তী ক্ষেত্রে এই জায়গায় বৃষ্টিপাত দেখুন তৈরি হচ্ছে যে 11 তারিখের দিকে এই নাগপুর হয়ে একদটা এই এলাকায় বৃষ্টিপাত হতে পারে বজ্রগর্ভ মেঘে, এবং সেটা আস্তে আস্তে পূর্ব দিকে সরবে উড়িষ্যার উপর দিয়ে, ছত্তিশগড়ের উপর দিয়ে। 11 তারিখ পর্যন্ত তার মানে আমাদের এখানে কোনো বৃষ্টিপাত উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কিছু সেরকমভাবে থাকবেই না, কিন্তু 11 তারিখের পর থেকে এই বৃষ্টিপাতের কিছু কিছু আংশিক ভাব আমরা পেতে পারি, যেটা মেদিনীপুরের দিক হয়ে যেতে পারে। এবং দেখুন 12 তারিখেও সেরকম থাকবে না। এরপরে আবার একটা বৃষ্টিপাত যেটা তৈরি হচ্ছে মধ্য ভারতের উপর দিয়ে, জবলপুর, কোরবা, রাউরকেল্লা, এটা 13 তারিখ থেকে 14 তারিখের আশেপাশে একটু বড় হচ্ছে এবং বড় আকারে দেখুন এইভাবে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। সুতরাং এইটা চলে আসছে এই এলাকার উপর দিয়ে, ঝাড়খণ্ডের উপর দিয়ে আমাদের কিছুটা পশ্চিম বর্ধমান দেখুন রয়েছে, পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, দুর্গাপুর, মিহিজাম, সিউড়ি মানে বীরভূম, নলহাটি পর্যন্ত এবং কিছুটা মালদার দিকে ধুলিয়ান পর্যন্ত দেখা যাচ্ছে এদিকে কিন্তু যাওয়ার চেষ্টা করছে ঝাড়খণ্ডের উপর দিয়ে, এবং কিছুটা বিহার উত্তরপ্রদেশে রয়েওছে। আরও ট্র্যাক করি দেখি কি পাওয়া যাচ্ছে, এটা কি মুভমেন্ট পাচ্ছেন, কারণ মেঘে দেখলাম কিন্তু মেঘটা এদিকে যাচ্ছে একদম মুর্শিদাবাদ পর্যন্ত কিছু কিছু অংশে হতে পারে 13 তারিখের দিকে। 14 তারিখে দেখুন সরস্বতী পূজার দিনে কি বৃষ্টিপাত হবে, একটা বৃষ্টিপাতের মেঘ বিহারের কাছ দিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেটা দেখুন কি হচ্ছে। 12টা পর্যন্ত কোনো বৃষ্টিপাতের ব্যাপার দেখা যাচ্ছে না, দুপুরবেলার পর থেকে মেঘ একটুখানি হতেও পারে, এতে আরও পরিবর্তন হবে। আপাতত এখানে কিন্তু একটা বৃষ্টিপাতের হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে, মোটেই মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, হালকা বিক্ষিপ্ত।
সেটা দুপুরবেলার পর থেকে সন্ধ্যেবেলার মধ্যে। আর একটু ট্র্যাক করে নিচ্ছি। ট্র্যাক করলে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে নিচের দিকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না, কিন্তু এই এলাকার মধ্যে পড়ার পরে এইটা রাতের পর থেকে ওই দিকে একটা যেতে পারে, যেটা বিহার হয়ে একটু মাঝারি ভারী ধরনের বৃষ্টিপাত নিয়ে যেতে পারে, যেটা কিছুটা বীরভূম রয়েছে, মালদা রয়েছে, ধুলিয়ানে যে নবাবগঞ্জ, গোমস্তাপুর, পোরশা, মালদা, এদিকে আদমদিঘি, বগুড়া, সিরাজ, এখানে শিবগঞ্জ, বিরামপুর, এই পঞ্চবিবি এগুলো রয়েছে, গঙ্গারামপুর মানে দক্ষিণ দিনাজপুর এবং কিছুটা উত্তর দিনাজপুর সহ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের কাছাকাছির দিকেও যেতে পারে। সেটা হচ্ছে 14 থেকে 15। দেখুন আলিপুরদুয়ারটা দেখুন, কোচবিহার এইগুলোতে আসতে পারে, শ্রীরামপুর, ধূপগুড়ি, এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি এইগুলোতে কিন্তু দেখা যাচ্ছে হতে পারে। একদম এরকমভাবে 15 তারিখের দিকে একটা দিকে সরতে পারে। যদি সরে তাহলে এই এলাকার মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। তাহলে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে ত্রিপুরা সহ চট্টগ্রাম সহ বরিশাল, খুলনা সহ এখানে বৃষ্টিপাত এখন আপাতত বড় কোনো সম্ভাবনা নেই। তবে নজর রাখবেন, এতে কোনো পরিবর্তনগুলি হলে আমরা জানতে পারবেন, কারণ বিক্ষিপ্ত বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে যদি আসে তাহলে কিন্তু এতে পরিবর্তন হতে পারে। কিন্তু মোটামুটি দক্ষিণবঙ্গের কিছু এলাকা, উত্তরবঙ্গ কিছু এলাকায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা দেখলাম যেটা হতে পারে, খুবই কম কম রয়েছে। দেখুন 15 তারিখের দিকে দেখুন আবার এইগুলোতে একটু করে বৃষ্টিপাতের সম্ভাবনা, সুতরাং স্ক্যাটার্ড রেন বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এই এলাকা পর্যন্ত। কলকাতা, হাওড়া, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এগুলোতে বা সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল বা চট্টগ্রাম পর্যন্ত এলাকাতে বা ত্রিপুরার দিকেও অত এখনও বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে না পাওয়া গেলেও এই এলাকার মধ্যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে 15 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে, যেটা রয়েছে ঠিক 12 তারিখের পর থেকে এইভাবে কিন্তু একটা পাওয়া যেতে পারে, বা 13 তারিখের কাছাকাছি সময় থেকে, এই 13 তারিখ থেকে দেখুন এইভাবে একটা এই এলাকার মধ্যে 13 থেকে 15 মধ্যে এইভাবে একটা বৃষ্টিপাতের পুরো সম্ভাবনা কিন্তু রয়েছে, যা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে কিছু এলাকা ধরে এইভাবে বৃষ্টিপাতটা যেতে পারে। এই আপাতত রয়েছে আপডেট। ধন্যবাদ।